হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে গ্রামীণ সিমে এমার্জেন্সি ব্যালেন্স, এমার্জেন্সি মিনিট নেবেন। তো এখন বর্তমানে কিন্তু টাকার ব্যালেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, তারপরে কিন্তু কথা বললে ব্যালেন্স অতিরিক্ত কেটে নিয়ে যায়, কল প্রাইস অনেক হাই, তো সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্স শেষ হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা কিভাবে এমার্জেন্সি ব্যালেন্স নেবেন এটাই দেখাবো। আর দেখা যায় যে আপনারা যদি সাথে সাথে ব্যালেন্স শেষ হয়ে গেলে আর রিচার্জ করতে পারেন না, আপনারা অনেক আছেন বুঝেন না কিভাবে এমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা উপকার হবে, ঠিক আছে। তো যারা এই জিনিসটা জানেন, যারা ব্যালেন্স আনতে পারেন, এমার্জেন্সি লোন নিতে পারেন, যারা মিনিট নিতে পারেন লোন, তারা ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও যারা জানেন না তাদের জন্য, নতুনদের জন্য এটা ভিডিও, ঠিক আছে। তো আপনারা যদি ফোনের ব্যালেন্স শেষ হয়ে যায় আর চিন্তা করার দরকার নেই, আপনারা এমার্জেন্সি ব্যালেন্স নিয়ে মিনিট নিয়ে কিন্তু আপনাদের দরকারি কাজগুলো, ইম্পর্টেন্ট কলগুলো কিন্তু বলতে পারবেন, ঠিক আছে। তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আমি বলি, এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি এই ভিডিওগুলো দেখে উপকারিত হন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান, ঠিক আছে। তো চলেন মোবাইল স্ক্রিনে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা খুবই সহজে মোবাইলে কিছু কোড ডায়াল করে আপনার ফোন থেকে কিভাবে এমার্জেন্সি ব্যালেন্স নেবেন, এমার্জেন্সি মিনিট নেবেন।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা ফোনের সরাসরি ডায়াল অপশনে চলে যাব। এই যে ডায়াল অপশনে চলে এসেছি, এখান থেকে আমাদের প্রথম মিনিট লোন নেওয়ার জন্য ডায়াল করতে হবে star one two one star one star three hash. এই কোডটা ডায়াল করবেন, star one two one star one star three hash. এইটা ডায়াল করলে কিন্তু আমাদের সরাসরি আমাদেরকে মিনিট লোনটা দিয়ে দেবে, ঠিক আছে। এটা আপনাদের ফোন থেকে গ্রামীণ সিম থেকে ডায়াল করে দিবেন, ঠিক আছে। আমি অলরেডি লোনটা নিয়েছি, তাই আবার ডায়াল করতেছি না। এই যে অটোমেটিক আমি মেসেজে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি কিন্তু এইমাত্র ডায়াল করে এখান থেকে আমাদেরকে দেখেন পনেরো মিনিট দিয়েছে, যেটার মেয়াদ থাকবে এখানে পনেরো মিনিটের মেয়াদ থাকবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। চব্বিশ ঘন্টা মেয়াদ থাকবে। তারপরে এখানে আপনার আঠারো টাকা আপনার পরবর্তী রিচার্জ থেকে কেটে নেবে, মানে আপনাকে এখানে পনেরো মিনিট দেবে, ঠিক আছে। তারা পনেরো মিনিট দিবে আর আপনার কাছ থেকে কিন্তু আঠারো টাকা কেটে নিয়ে যাবে, ঠিক আছে। তো এটা হয়েছে মিনিটের ব্যাপারটা, ঠিক আছে। তো কিভাবে ব্যালেন্সটা নেবেন ওইটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আবার কোড ডায়াল করতে হবে star one two one star, তারপরে ডায়াল করতে হবে এখানে হ্যাশ, ঠিক আছে। এই যে star one two one star one hash, এটা ডায়াল করবেন গ্রামীণ সিম থেকে। এই যে ডায়াল করে দিলাম, তারপর একটু অপেক্ষা করতে হবে।
এই যে অপেক্ষা করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এই যে আপনাদের এখানে তিন নাম্বারে লেখা আছে এমার্জেন্সি, এখানে চাপ দিতে হবে। এখানে লিখবেন তিন, এই যে এখানে তিনের উপরে চাপ দিবেন, তারপরে সেন্টে চাপ দিবেন, ঠিক আছে। তো সেন্টে চাপ দেওয়ার পরে এই যে এখানে কিন্তু আপনাদের ফোনে একটা এস এম এস চলে আসবে, কত টাকা ব্যালেন্স দিয়েছে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এটা ওকে করে দিবেন, ঠিক আছে। এই যে আপনাদের ফোনে মেসেজ চলে আসবে, আপনি এমার্জেন্সি ব্যালেন্সটা পাবেন কি না সবকিছু তাদেররা জানাই দিবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন।